সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে W H R TV থেকে স্বাগত জানাচ্ছি আমাদের মহান ভাষা আন্দোলনের অজানা গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত কন্টেন্টগুলো দেখার জন্য। আপনারা ইতিপূর্বে আমাদের মহান ভাষা শহীদদের সম্বন্ধে সংক্ষিপ্ত পরিচিতি পেয়েছেন, সংক্ষিপ্ত তথ্য আমরা পরিবেশন করেছি। তাদের সম্বন্ধে আরো বিশদ তথ্য দেওয়া যেত, তাতে এই কন্টেন্টের ইয়ের ব্যাপ্তিটা আরো বেশি হতো বলে আমরা সেটিকে সংক্ষেপিত করেছি। এখন যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার, যে আমরা এই বাঙালি পৃথিবীর ইতিহাসে মাতৃভাষায় কথা বলার জন্য বাহান্নটি বর্ণমালার জন্য বাহান্ন সালে আমরা রক্ত দিলাম, জীবন দিলাম, আন্দোলন করলাম। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, সেই মাতৃভাষায় কথা বলতে আমরা অনীহা প্রকাশ করি। সঠিকভাবে উচ্চারণ করতে, শুদ্ধভাবে লিখতে, পড়তে এখনো আমরা শতকরা নব্বই জন বাঙালি পারদর্শী নই। এটা শুধু লজ্জার নয়, এটা দুঃখের, কষ্টের, পরিতাপের বিষয়। আর যে ভাষা শহীদেরা সেদিন আমাদের জন্য শহীদ হয়েছিলেন আন্দোলন করতে গিয়ে বা কোনো কারণে তারা শহীদ হয়েছিলেন, তাদের প্রতি আমরা কি সম্মান দেখিয়েছি? আপনারা এই পর্বে শুনুন সেই আমাদের অকৃতজ্ঞতার কথা। আমাদের একজন বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের একজন গবেষক, একজন ইতিহাসবিদ আহমদ শরীফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বরেণ্য শিক্ষাবিদ ছিলেন, আপনারা জানেন। তিনি তার বাংলা বাঙালি বিষয়ক একটি গ্রন্থে তিনি লিখেছিলেন বাঙালি জাতির দুটি বৈশিষ্ট্যের কথা। মোটা দাগে অনেক বৈশিষ্ট্য আছে আমাদের, কিন্তু মূল দুটি বৈশিষ্ট্যের কথা তিনি বলেছিলেন। সেখানে বলেছিলেন, একটি বৈশিষ্ট্য আমরা নিয়ে আলোচনা করলে গর্বে আমরা গর্বিত হই, আর একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলে আমরা লজ্জার অতলে তলিয়ে যাই। সেই লজ্জাটি এমনই যা পৃথিবীর ইতিহাসে অন্য অন্য জাতিরা ওই জঘন্য কাজটি করে না। যেমন আমরা এতটাই উদাসীন, এতটাই খামখেয়ালি, এতটাই উন্নাসিক যা ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখুন, আমাদের প্রথম ভাষা শহীদ হয়েছিলেন যিনি, আমরা যার নাম পাই রফিক উদ্দিন। এই রফিক উদ্দিনের ট্র্যাজেডিটা দেখেন। তিনি ঢাকারই সন্তান, কারণ তখন মানিকগঞ্জ ছিল ঢাকার সাথে সংযুক্ত, তার জন্মস্থান মানিকগঞ্জ। এই রফিক উদ্দিন তিনি শহীদ হওয়ার পর তাকে কিন্তু আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। কিন্তু সবাই জানলো, বাঙালি জানলো, সবাই স্থানীয় যারা সবাই জানলো যে তিনি ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে বা সেই ঘটনায় তিনি শহীদ হলেন।
তার কবরের চিহ্নটি কেউ কোথায় সংরক্ষণ করেনি। যে আজিমপুরের লোকেরা গর্ব করে বলে যে আমরা ভাষা সংগ্রামে আমাদের অবদান বেশি, আমরা অনেক বড় ভূমিকা রেখেছি, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, তাহলে আপনারা কেন ভাষা প্রথম শহীদ যিনি ভাষা আন্দোলনের, তার কবরটি সংরক্ষণ করলেন না, তার কবরটির চিহ্ন দিয়ে রাখলেন না? তার কবরটি কেন এখনো অজানা এবং আমাদের কাছে কোনো তার চিহ্ন নেই? কেন সেটি এইভাবে হারিয়ে গেল? এটি কি লজ্জার বিষয় নয়? বাঙালি জাতির মহান ভাষা আন্দোলনের প্রথম শহীদের কবরটি আমরা সংরক্ষণ করলাম না। সেই আজিমপুরের লোকেরা গর্ব করে বলেন, ভাষার গবেষক লেখক এম এম আর মাহবুব তিনি তার গ্রন্থে লিখেছেন যে আজিমপুরের লোকরা অনেক বেশি এখানে অবদান রেখেছে। হ্যাঁ, আমরা স্বীকার করে অবদান রেখেছে, কিন্তু তাদের উদাসীনতাও ছিল। সে তার বড় প্রমাণ হচ্ছে ভাষা শহীদ যিনি প্রথম শহীদ রফিক উদ্দিন, তার কবরটিকে না তারা সংরক্ষণ করেননি, যার ফলে তার কবরের সন্ধান আর মেলে না। এরপর ওহিউল্লাহকে হত্যা করে তার লাশটা গুম করে ফেলে পুলিশ। কই তার লাশ ফেরত পাওয়ার জন্য তো আজিমপুরের লোকেরা এবং তৎকালীন ছাত্র আন্দোলনের যারা নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন, যারা সহযোগিতা করেছেন বিভিন্নভাবে এই তমদ্দুন মজলিস সহ, কই তার লাশটি ফেরত পাওয়ার জন্য তো তারা একটি আন্দোলন বা একটি প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল কোথাও করেননি। কারণ ছেলেটি ছিল রাজমিস্ত্রির ছেলে, তৃতীয় শ্রেণীর একটি বালক। হয়তো তাই যদি কোনো বিখ্যাত ব্যক্তির ছেলে থাকতো, যদি কোনো নেতার ছেলে হতো, তাহলে তারা বোধহয় সেই আন্দোলন করতেন, সেই লাশটি ফেরত পাওয়ার ব্যবস্থা করতেন, যার ফলে তার লাশেরও কোনো হদিস মেলে না, যার জন্য কোনো কবর বা সমাধি তার পাওয়া যায় না। এরপর হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি ভাষা আন্দোলনের জন্য বাংলাদেশের এই বাঙালির মাতৃভাষার কথা বলার যে দাবিটি তিনি উত্থাপন করেছিলেন পাকিস্তানের গণপরিষদে, সেই কারণে তাকে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে নিয়ে হত্যা করা হয়। স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পরপরই মাত্র চার দিন পরেই উনত্রিশে মার্চ তাকে আমরা তার ডেড বডিটি খোঁজার চেষ্টা করিনি, অথবা তার স্মরণে তার গ্রামে বা কুমিল্লা ক্যান্টনমেন্টে অথবা আমাদের বাংলা একাডেমিতে বা ভাষা ইনস্টিটিউট যেটা আমরা তৈরি হয়েছে সেখানে তার কোনো স্মৃতিচিহ্ন বা তার কোনো আবক্ষ একটি ভাস্কর্য, তাকে নিয়ে গবেষণা গ্রন্থ, তাকে নিয়ে কোনো কাজই করা হয়নি তেমন। সামান্য দু চারটি কথা আমরা ইতিহাসে শুধু জানি। কিন্তু কেন এই অবহেলা? অনেকে তখন ভাষা আন্দোলনের পক্ষে কাজ করেছিলেন, অথচ আমাদের বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামে তারা সহযোগিতা করেননি বা তার বিরোধিতা করেছিলেন। হয়তো তাদেরই অনেকেরই তারা চাননি, কারণ হয়তো তার ধর্মীয় পরিচয়ের কারণে। এটি অপ্রিয় সত্য, কিন্তু আসলে তাই যে তিনি হিন্দু ছিলেন সেই জন্য বোধ হয়। কিন্তু তা নয়, এখানে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তারা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে যে আমাদের মাতৃভাষা বাংলা, এই বাংলা ভাষায় কথা বলার দাবিতেই তো আন্দোলন করেছিলেন। কেউ স্বেচ্ছায় আন্দোলন করেছিলেন, কেউ সেখানে গিয়ে তাৎক্ষণিকভাবে সংযুক্ত হয়েছিলেন, কেউ পথচারী হিসাবে ওখানে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। যেভাবেই মারা যান না কেন, তারা তো এই আন্দোলনেই জীবন হারিয়েছেন, রক্ত দিয়েছেন। তাদের প্রতি এই অকৃতজ্ঞতা বা এই উদাসীনতা কেন আমাদের? তার চেয়ে বড় কথা, এই যে আমাদের স্বাধীন যে ভূখণ্ডটি, সার্বভৌম রাষ্ট্রটি, উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করলাম। এরপরে দুই হাজার সাল পর্যন্ত এই আঠাশটি বছর আমাদের দেশে অনেক সরকার এসেছেন অনেকভাবে, আমরা দেখেছি, কিন্তু তারাও ভাষা শহীদদের মূল্যায়নে অনীহা প্রকাশ করেছেন। যেমন এই শহীদদেরকে, যাদের নামে একুশ একুশ নামটি বিখ্যাত হয়েছে একুশে ফেব্রুয়ারির কারণে, ওই দিনটি ছিল আটই ফাল্গুন বাংলায়। তা আমরা সেই আটই ফাল্গুনকে সেভাবে ঘটা করে পালন করি না, কারণ একুশে ফেব্রুয়ারিটা ইংরেজিতে এটা পালন করলে পরবর্তীতে এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি লাভ করেছে, এটা আমাদের একুশ তারিখে পালন করার কারণে। আটই ফাল্গুনে পালন করতে গেলে কখনো সেটা বাইশে ফেব্রুয়ারি হয়ে যায়, কখনো বিশে ফেব্রুয়ারি হয়ে যায়, এই কারণে। এবং আরো একটা মজার বিষয় এবং তথ্য আপনাদের কাকতালীয়, এই একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পাওয়ানোর জন্য যে ব্যক্তিটি কাজ করেছিলেন তিনিও, তার নামও ছিল রফিক। এই প্রথম শহীদের নাম ছিল রফিক উদ্দিন। এবং উনিশশো নিরানব্বই সালে এই প্রস্তাবটি জাতিসংঘের কাছে উপস্থাপন করে এর বিষয়ে তথ্য উপাত্ত যুক্তি সহকারে যারা উপস্থাপন করেছিলেন তার মধ্যে তিনি ছিলেন, তার নামও ছিল রফিক। অর্থাৎ একজন রফিকের অবদানকে সারা বিশ্বব্যাপী স্মরণীয় করে রাখার জন্য আরেকজন রফিক তিনি আবির্ভূত হলেন। উনিশশো নিরানব্বই সালে তৎকালীন সরকারও তাকে সহযোগিতা করেছিলেন। এ বিষয়ে তিনি তথ্য দিয়েছিলেন সরকারকে যে আমি এই কাজটি করতে চাচ্ছি, আপনারা সরকারিভাবে কাজের জন্য আপনারাও অনুরোধ পাঠান, আপনারাও চেষ্টা তদবির করেন। ফলে আমাদের এই মাতৃভাষা আমরা যেটা পালন করতাম, আমরা শুধু বাঙালিরা, সেটা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের প্রতিটি দেশ একুশে ফেব্রুয়ারি পালন করে। একুশ তারিখে আমরা এটা পালন করার কারণে ওই একুশের যে বিষয়টি আমরা বলছি, আজকে একুশ বলে আমরা আহ এত কিছু করেছি, একুশে টিভি করেছি, একুশে চ্যানেল করেছি, একুশের নামে অনেক কিছু হয়েছে। তো এই একুশকে পেতে গিয়ে যাদের জীবন গেল, এই একুশকে পেতে গিয়ে যাদের রক্ত গেল, তাদের ইতিহাস সংরক্ষণের জন্য কেন আমরা এত উদাসীন ছিলাম? এটি কি লজ্জার নয়? আহমদ শরীফের কথাটি এটি প্রমাণিত হলো না বাঙালি জাতির খুব কিছু কিছু ভূমিকা আছে খুবই লজ্জার। এই যে সাতজন শহীদ, তার মধ্যে তিনজন শহীদেরই কোনো কোনো নমুনা, কোনো তার চিহ্ন, তার কোনো সমাধি চিহ্ন বা তাদেরকে কেন অবহেলা রাখা হয়েছে? আপনি যান বাংলা একাডেমিতে, এই মহান একুশকে স্মরণ করেই তো বাংলা একাডেমির সেখানে ভাস্কর্য নির্মিত হয়েছে। পাঁচজনের সেখানে ভাস্কর্য আছে, আর দুজনকে কেন উপেক্ষা করা হলো? কে দেবে এই প্রশ্নের জবাব? এই যে আঠাশটি বছর স্বাধীনতার পরে যে সরকারগুলো ক্ষমতায় ছিল, তারা কেন অনীহা প্রকাশ করেছে? কেন দুই হাজার সালে ক্ষমতায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এই ভাষা শহীদদের একুশে পদক দিয়ে দিয়ে তাদেরকে স্মরণীয় করে রাখতে হলো? এর আগে কেন সেই পদকে তারা কেউ ভূষিত করেনি? কেন তাদেরকে অবহেলা করেছে? এখানে আমাদের প্রশ্ন আছে, প্রশ্ন আছে যে এটিকে আমাদের বাঙালি জাতির মধ্যেই অনেক বুদ্ধিজীবী আছেন যারা রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে এটিকে সমর্থন জানাননি। তাদের মধ্যে এখনো এই দেশবিরোধী চেতনা কাজ করে, যার ফলে তারা আমাদের একুশে বা আমাদের জাতীয় দিবসগুলো সঠিকভাবে পালন করতে চান না। এর প্রতি অনীহা এবং ঘৃণাবোধ তাদের আছে। কিন্তু এটি অত্যন্ত দুর্ভাগ্যের, লজ্জার এবং এটি কষ্টের বিষয় আমাদের। আমরা চাই আপনারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন উত্থাপন করুন, এই বিষয়গুলো জানুন এবং এই বিষয়গুলো নিয়ে আগামী প্রজন্মের কাছে আমার অনুরোধ, তারা যেন গবেষণা করে এটা যথাযথ মূল্যায়ন করেন, বাঙালি জাতিকে যেন এই লজ্জার হাত থেকে রক্ষা করেন এবং আরো গৌরবান্বিত ইতিহাস আমাদের জন্য রেখে যায় তারা। তাদের কাছে সেই প্রত্যাশা এবং অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।